নমস্কার বন্ধুরা, বন্ধুরা চলে এলাম আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। এটা কিন্তু আমাদের এখানে একটা মহাযজ্ঞ হয়, প্রতি বছরই হয়, সেটা এবছরও হচ্ছে। আর সেই ব্লগটা নিয়েই তোমাদের সামনে চলে এলাম তোমাদের সাথে একটু শেয়ার করতে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, অনেক চমক আছে, তোমরা না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এগুলো কিন্তু সব বেল কাঠ। আর এই যে আমাদের বেদি করা হয়ে রয়েছে, এটা আগের দিন রাত্রে, মানে যেদিন হোমযজ্ঞ হয়েছে তার আগের দিনের রাত্রের আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো কিন্তু সব বেল কাঠ, বেল কাঠের দিয়েই হোমাবতী হবে, যজ্ঞ হবে। আর এই যে আমাদের বিশাল বড় এটা মাঠ, খেলার মাঠ, সেখানেই হচ্ছে অনুষ্ঠানটা হবে। আর এই যে দেখো গ্লাস দিয়ে বাঁধাকপি কাটা হচ্ছে, বঁটি দিয়ে অনেক অস্ত্র দিয়ে সবাই বাঁধাকপি কাটে, সেটা কিন্তু এখন গ্লাস দিয়ে কাটা হচ্ছে। যেহেতু সবাই আনাজ কাটছে, কিন্তু প্রচুর আনাজ, সেই জন্য যে যেমনভাবে পারছে সে তেমনভাবে কাটছে। আর এটাও একটা মানে খুব সুন্দর একটা দৃশ্য, যেটা গ্লাস দিয়ে বাঁধাকপি কাটা, সবাই কিন্তু আমরা জানি না, কিন্তু এই জিনিসটা দেখে আমার তো খুব ভালো লাগলো, তাই জন্য ভিডিওটা কিন্তু আমি করে নিলাম আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। সবাই কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে যাবে, ঠিক আছে? আর তোমরা কিন্তু সাবস্ক্রাইব কমেন্ট করলেই তবেই কিন্তু আমি আবার নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। দেখো ভিডিওটা কত সুন্দর লাগছে, গ্লাস দিয়ে বাঁধাকপির কাটা সত্যি একটা অপরূপ সুন্দর লাগছে। আর এই যে সবাই কিন্তু বসে আছে, সবাই কিন্তু সবজি কাটছে, কারণ প্রচুর সবজি রয়েছে। এই দেখো প্রচুর সবজি বস্তায় রয়েছে, সেই সব সবজি কাটতে হবে, সারা রাত ধরে সবজি কাটা হবে। আর এই যেগুলো মশলা, মশলাটাও আগের দিন রাত্রে সব করা হবে। এই যে জিরে মরিচ, গরম মশলা, সব রকম মশলা সব রেডি করা হচ্ছে। আগের দিন রাত্রে না রেডি করলে কিন্তু পরের দিন যেহেতু অনেক রান্না বান্না থাকে, তো প্রচুর হাজার হাজার লোক আসে, সবাইকে কিন্তু টাইম মতো খেতে দিতে পারবে না, তার জন্য কিন্তু আগের দিন রাত্রেই কিন্তু সব কিছু কাজ রেডি করে রাখা হয়। আর এগুলো কিন্তু মুগ ডাল, আর এই যে চাল, ওটা গোবিন্দভোগ চাল, ওটা পায়েস করা হবে। আর এই যে দেখো সবাই সবজি কাটছে, সবাই সবজি কাটতে ব্যস্ত, কারণ প্রচুর কাজ সবার, সবাই সবার মতো করে যতটা পারছে সবাই হাতে হাতে কাজ করছে। এই দেখো দেখো পাড়া দাদারাও সবাই হাতে হাতে সাহায্য করছে, আর রান্নি যারা রয়েছে তারাও রান্না করছে, সবাই কিন্তু পরস্পর কিন্তু কাজ করছে, কেউ কিন্তু বসে নেই। আর এই যে আলু কাটাও অনেক কিছু হয়ে গেছে, সবাই এখন দেখতে পাচ্ছে সবজি, প্রচুর সবজি রয়েছে, কাটা এখনও শেষ হয়নি, সারা রাত ধরেই কাজ চলবে আর কাজ চলছে সেইভাবে। তারই মধ্যে আমি একটু ভিডিও তোমাদের সাথে বানালাম আর বানিয়ে শেয়ার করলাম। আর দেখো এগুলো কিন্তু যেহেতু শুধু খিচুড়ি ভোগ তো হবে না, তার সাথে একটা সবজি হবে, চাটনি হবে, আর পায়েস তো রয়েছে, পায়েসও হবে। তাই আগের দিন রাত্রে কিন্তু সবাই মিলেই কাজ করছে। দেখো সেই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আর সবাই কিভাবে কাজ করছে দেখো। সত্যি মানে আমাদের এখানে হোমযজ্ঞ যেটা হয় গ্রামের মঙ্গলের জন্য, সমাজের মঙ্গলের জন্য, সত্যি খুব ভালো লাগে। আর এই যে দেখো কত বাতাসা, মিছরি, চিনি, মানে প্রচুর প্রচুর বাজার, মানে এ তো একশো দুশো লোকের ব্যাপার না, হাজার হাজার লোকের ব্যাপার, তাই প্রচুর বাজার রয়েছে।
সেই ভিডিওগুলো আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম। পরের ব্লগ নিয়ে অবশ্যই তোমাদের সামনে আসবো, তোমরা পাশে থেকো, অবশ্যই সেই ব্লগ নিয়ে আসবো। আর এই যে দেখো কত বাতাসা, মিছরি, আমুল স্প্রে দুধ মানে গুঁড়ো দুধ, তেল, মানে মরিচ মশলা, প্রচুর প্রচুর জিনিস রয়েছে এখানে। সেই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখো ঘি রয়েছে, মশলা রয়েছে, হলুদ, কাজু, কিশমিশ, মানে প্রচুর প্রচুর যাবতীয় জিনিস রয়েছে। যা যাটা মানে যা মশলা লাগে সব কিছু। এগুলো কাজু, এই যে হলুদ, কিশমিশ, লঙ্কার গুঁড়ো, আর এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা, সেটা পরিষ্কার করা হচ্ছে, বোটা কেটে রাখা হচ্ছে। তাই সব রকম কাজ চলছে। তোমরা অবশ্যই পাশে থাকো, আমি কিন্তু পুরো ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব। এখন কিন্তু এই ব্লগটা দেখাচ্ছি, রাতের ব্লগটা দেখাচ্ছি, আর পরের দিনে যজ্ঞর ব্লগটা কিন্তু সেটা কিন্তু আলাদা করে তৈরি করব, কারণ নাহলে অনেক বড় তো ভিডিওটা হয়ে যাবে। তাই আমি সম্পূর্ণ ভিডিওটা করছি না, তোমরা সাথে থাকো, অবশ্যই সেই ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা সাথে থাকলে, ভালোবাসা দিলে অবশ্যই আমি ভিডিও বানিয়ে তোমাদের সামনে শেয়ার করব, ঠিক আছে? দেখো সবজি কাটাকুটি তো চলছে, তার মধ্যে এবার দেখো সকালে আমি এসেছি। আর সকালে মানে যেহেতু সারা রাত কাজ হয়েছে, সারা রাত আমি আর ছিলাম না, আর সকালে একটু এলাম তোমার সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। দেখো সকালে কিন্তু এই যে অনেক কিছু কাজ হয়ে গেছে, এই যে খিচুড়ি হয়ে গেছে, খিচুড়ি বানানো হয়ে গেছে, এখনও খিচুড়ি বানানো চলছে। অনেক সবজি ভাজা হয়ে গেছে, এই যে বিন কড়াই ফুলকপি, বাঁধাকপি এগুলো আলু ভেজে রেখে দিয়েছে, অনেক কিছু রান্নাও হয়ে গেছে। তার মধ্যে এই দেখো সবজি রান্না হয়ে গেছে, যেটা হচ্ছে মানে স্বাদ ভাজাল সবজি দিয়ে একটা ঘ্যাঁট রান্না হয়েছে খিচুড়ির সাথে দেওয়ার জন্য। সেইটা সেগুলো আমি দেখালাম। এই যে এটা মটর কড়াই সিদ্ধ, এটা সকালে টিফিন দেওয়া হয়, মুড়ির সাথে টিফিন দেওয়া হয়। আর এই সমস্ত মশলা নিয়ে সবাই কিন্তু রান্না করছে, রান্না কিন্তু চলছে, রান্না কিন্তু বন্ধ হচ্ছে না, ঠিক আছে? এখন রান্না বন্ধও হবে না, রান্না এখন দুপুর অন্তত বারোটা একটা পর্যন্ত রান্না চলতেই থাকবে, যতক্ষণ না মানুষ মানে খাওয়া দাওয়া শেষ হচ্ছে ততক্ষণ ততক্ষণ কিন্তু রান্না চলতেই থাকবে। আর এখানে কিন্তু অনেক কিছু সবজিও কাটা রয়েছে, কারণ সবজি রান্নাও হয়ে গেছে, তার মধ্যে সবজিও এখনও রয়েছে, কারণ প্রচুর সবজি রান্না করতে হবে, তাই রান্না অটোমেটিক চলছে। এদিকে সবজি কাটাও সব রয়েছে, তার মধ্যে অনেক রান্না হয়েও গেছে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। এটা কিন্তু সবজি আমি তোমাদের আগেই দেখিয়েছি, সেই ভিডিওগুলো অবশ্যই দেখাচ্ছি তোমাদেরকে, দেখো তোমরা সবাই ভিডিওগুলো, ঠিক আছে? কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে। স্কিপ করলে অনেক ভিডিও তোমরা দেখতে পারবে না, জানতে পারবে না যে ভিডিওটা আমি কেন বানাচ্ছি, কী জন্য বানাচ্ছি, কিসের ভিডিও বানাচ্ছি। তাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তবেই কিন্তু বুঝতে পারবে যে ভিডিওটা আমি কিসের জন্য বানিয়েছি, কী নিয়ে ভিডিওটা বানিয়েছি। তাই অবশ্যই তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর দেখো সবজি কিন্তু রান্না চলছে, দুটো তিনটে গ্যাস জ্বলছে, সবাই সব দিকে রান্না বান্না করছে, সবাই সব দিকে হেল্পার করছে, হেল্পার করে দিচ্ছে, ঠিক আছে? এখন এই সবজিটা হয়ে গেছে, এই সবজিটা এখন তুলে নিচ্ছে, আবার ফের সবজি বসাবে, সেই জন্য এখন এটা সবজিটা তুলে নিচ্ছে, ঠিক আছে? তোমরা সাথে থাকো বন্ধুরা।
দেখো সবজি কিন্তু তুলছে এখন। আমি যতটা পেরেছি তোমাদেরকে ছোটো ছোটো করে ভিডিওগুলো নিয়ে আমি সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এই রান্নাগুলো কিন্তু রাত্রে হয়ে গেছে, রাত্রে রান্না করে মানে সারা রাত যেহেতু মানে কাজ হয়েছে, সারা রাত সব কিছু হয়েছে, ওই রান্নাগুলোও হয়ে গেছে, এখনও রান্না চলছে পিছনে, সেই ভিডিওটা আমি তোমাদের দেখালাম। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর পরের ভিডিও দেখার জন্য তোমরা কিন্তু পাশে থাকো, আমি অবশ্যই পরের ব্লগ নিয়ে আবার আসছি। সবাইকে টাটা, সুস্থ থেকো।